আমরা 12 নম্বর অঙ্কটা দেখি, y square minus 6y minus 91। এখন এটা তো মিডল ফ্যাক্টর, কারণ ঘাতগুলো অধক্রম অনুসারে হয়েছে, বড় থেকে ছোট অনুসারে গেছে, এটাও দেখতে পারতেছে মিডল ফ্যাক্টর। এখন 91কে আমরা ভাঙবো, 91কে তো 2 দ্বারা যায় না, 3 দ্বারা যায় না, 4 দ্বারা যায় না, 5 দ্বারা 91-এর মধ্যে ভাগ যায় না, 6 দ্বারা তো যাবেই না, 7 দ্বারা যায়, 7 13 91, 7 দ্বারা যখন 91কে ভাগ করবা তখন অ্যান্সারে 13 আসবে। এখন যে দুইটা সংখ্যা আসছে আমরা দেখি তো 13 এবং 7 যোগ করলে 20, কিন্তু এখানে তো 20 নাই, কিন্তু 13 থেকে 7 বিয়োগ দিলে অ্যান্সারটা কিন্তু 6 পাওয়া যাচ্ছে। এখন বলো তো বড় সংখ্যার মধ্যে কোন চিহ্নটা দিব? আমরা মাইনাসটা দিব, কারণ এখানে অ্যান্সারে কি আছে? মাইনাস আছে। আমরা মাইনাসের 13 থেকে প্লাসের 7 বাদ দিলে মাইনাসের 6 পাবো। ওকে, তো ওয়াই স্কোয়ার সবসময় মনে রাখবা প্রথম পদ এবং শেষ পদ সেম থাকবে, জাস্ট -6y এর বদলে এই দুইটা সংখ্যা হবে। তো মাইনাসের 13, দেন আমরা কি দিব? ওয়াই দিব, যেখানে এখানে লেটার আছে ওয়াই, তো ওই লেটারটা দিতে হবে প্লাসের 7y। ওকে, দেন এই দুইটার মধ্যে কি কমন যায়? ওয়াই কমন যায়, ওয়াই ওয়াই কাটাকাটি y, then minus y y কাটাকাটি, জাস্ট কি থাকে? 13 থাকে। তারপর প্লাস এই দুইটার মধ্যে কি কমন যায়? 7 কমন যায়, তো 7 7 কাটাকাটি জাস্ট কি থাকে? ওয়াই থাকে, প্লাসে মাইনাসে মাইনাস 7 দ্বারা 91 কে কাটলে বা ভাগ করলে অ্যান্সারটা 13 পাবো। দেখছো এই যে দুইটা সবসময় মিলবে। এখন আমরা যেটা মিলছে এটাকে প্রথমে লিখবো, তারপর আনকমন যেটা y plus 7 যেটা ওইটাকে তারপর লিখবো, ঠিক আছে? এই যে দেখো অ্যান্সারটা, বুঝছো? আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা, এটা তো মিডল ফ্যাক্টর, কারণ তোমার ঘাতগুলো কি আছে? অধক্রম অনুসারে আছে, এই যে বড় থেকে ছোট অনুসারে আছে। এখন এখানে কি আছে? 56 আছে, 56কে আমরা ভাঙবো এমন দুইটা সংখ্যা দ্বারা যেন যোগ অথবা বিয়োগ করলে মাইনাসের 15 হয়। তো 2 দ্বারা 56-এর মধ্যে ভাগ যায়, 28 দুগুণে 56, 3 দ্বারা যায় না, 4 দ্বারা যায়, 4 14 56, 7 দ্বারা যায় 7 18, সরি 7 18 না, 7 8 56, ঠিক আছে? এখন 28 থেকে 2 বিয়োগ দিলে তো 15 হচ্ছে না, যোগ করলে 15 হচ্ছে না, 14 থেকে 4 বিয়োগ দিলে হচ্ছে না, যোগ দিলে হচ্ছে না। এখন দেখো এই যে 7 এবং 8 যোগ দিলে কিন্তু 15 হচ্ছে। এখন আমাদের প্রশ্ন চিহ্নটা আমরা কি দিব, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আমরা কেবল 7 আর 8 যোগ করলে কিন্তু 15 পাচ্ছি, 7 থেকে 8 বিয়োগ করলে কিন্তু 1 পাবো, তো এই ক্ষেত্রে 15টা হচ্ছে না। কিন্তু আরেকটা সিস্টেম আছে, আমরা জানি একই চিহ্নগুলো সবসময় যোগ হয়ে যায়।
অর্থাৎ -7 -8 যোগ হয় -15 পাওয়া যাবে, বুঝছো? তো আমরা অবশ্যই চিহ্ন দুইটা কি দিব, মাইনাসের দিব, মাইনাসের 7 আর পি তো দিতে হবে, এখানে লেটার হিসেবে পি আছে, মাইনাসের 8p আর 56 লিখলাম। দেন এই দুইটার মধ্যে কি কমন যায়, পি কমন যায়, কমন নেওয়া মানে ভাগ করা, পি পি কাটাকাটি just P, minus P P কাটাকাটি জাস্ট কি থাকে 7, তারপর এখানে মাইনাস, এই দুইটার মধ্যে কি কমন যায়, 8 কমন যায়, 8 8 কাটাকাটি পি, মাইনাসে প্লাসে কি হবে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, 8 দ্বারা 56কে কাটলে 7 পাওয়া যাবে। ওকে, দেন আমরা এখন দেখো এইটা এটা মিলছে আমাদের, তার মানে অঙ্কটা রাইট। আমরা প্রথমে কমনটা নিব পি মাইনাস 7, দেন আনকমনটা নিব পি মাইনাস 8, বুঝছো? প্রথমে কমনটা নিব, তারপর আনকমনটা নিব। এখন দেখো এই অঙ্কের ক্ষেত্রে আমাদের প্রথম টার্গেট হচ্ছে দেখতে হবে যে কমন যায় কিনা। কমন যদি না যায় সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে a square minus b square সূত্র পড়ছে কিনা। এটাও যদি না যায় তারপর আমাদের মিডল ফ্যাক্টরের চিন্তা করতে হবে, বুঝছো, বা মিডল টার্মের চিন্তা করতে হবে। তো এই দুইটার মধ্যে দেখো কমন যায়, 5 কমন যায়, 5 দ্বারা 5কে ভাগ করা যায়, 5 দ্বারা 45কে ভাগ করা যায়, 5 কমন যায়। তারপর a to the power 4 দেখো কমন যায়, এটার মধ্যেও আছে আবার এইটার মধ্যেও আছে। তো আমরা কমন নিতে পারি 5 a to the power 4, 5 দ্বারা 45কে যদি কাটাকাটি করি 5 নং 45 9, দেন a4 a4 মানে দেখো এই যে a4 উপরে আছে a8, তো a4 চারটা চারটা কাটাকাটি, আর কয়টা থাকে, চারটা থাকে। এই যে এটা লিখলাম এ চারটা minus 5 a to the power 4 কাটাকাটি জাস্ট কি থাকে x to the power 4 থাকে। ওকে, তারপর 5 a to the power 4, দেন এইটার মধ্যে দেখো আমরা এখন কি করব, ওই যে a square minus b স্কয়ারের সূত্র ইউজ করবো। অঙ্কটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে, কারণ 9 কে ভাঙ্গা যায় যেহেতু, এই যে দেখে বোঝা যাচ্ছে। তো ভিতরে কি দেওয়া যায়, 3 দেওয়া যায়, দুইটা 3 গুণ দিলে কিন্তু 9 হচ্ছে। দেন এ স্কয়ার দেওয়া যায়, দেখো এ এখানে দুইটা এখানে দুইটা, দুই দুগুণে 4 হয়ে যাচ্ছে, মিলছে মিলছে। কিন্তু আমরা যে কাজটা করলাম 9 a to the power 4 মিলে গেছে। তারপর মাইনাস, এখন x to the power 4 কে কিভাবে ভাঙতে পারি, এক্স স্কয়ার উপরে স্কয়ার, দেখছো দুই দুগুণে 4 মিলছে। আচ্ছা 5 a to the power 4, এখন এটা যদি এ হয় এটা যদি বি হয়, a square minus b square এর সূত্র, বুঝছো? a square minus b square এর সূত্র তো a plus b a minus b, ওইটা ইউজ করবো। এই যে a plus b then a minus b, okay, a plus b a minus b, শেষ, আমাদের এইটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা এখন 15 নম্বরটা দেখো, এটা কিন্তু মিডল ফ্যাক্টর বা মিডল টার্ম। কিভাবে বুঝলাম, কারণ অধক্রম অনুসারে আছে ঘাতগুলো বড় তারপর ছোট দেন সংখ্যা। হ্যাঁ, এখন 40কে আমরা এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ বা বিয়োগ করলে 3a পাওয়া যায়। তো 2 দ্বারা ভাগ করা যায়, 20 দুগুণে 40, 2 দ্বারা ভাগ করা যাচ্ছে, তারপর 40কে তো 3 দ্বারা যায় না, 4 দ্বারা যায়, 4 10 40, 5 দ্বারা যায়, 5 8 40। এখন 8 থেকে যদি 5 বিয়োগ দিই, যে 8 থেকে 5 বিয়োগ দিলে 3 পাওয়া যাচ্ছে, কিন্তু এখন 8-এর চিহ্নটা কি হবে? প্লাস হবে, কারণ বড় সংখ্যার চিহ্নটা প্লাস কেন হবে? এই যে এখানে অ্যান্সারে +3 না, তো +3 পাওয়ার জন্য অবশ্যই বড় সংখ্যাটা প্লাস দিতে হবে আর 5টা ছোটটাকে মাইনাস দিতে হবে। 8 থেকে 5 বিয়োগ দিলে অ্যান্সারটা হবে প্লাসের 3, বুঝছো? এ স্কোয়ার প্লাসের 8 মাইনাসের 5 তারপর মাইনাসের 40। দেন আমরা এখন এই দুইটার মধ্যে কমন নিব, কি কমন যায়? এ কমন যায়, এ কাটাকাটি এ প্লাস এ কাটাকাটি জাস্ট কি থাকে 8, তারপর এখানে মাইনাস, এই দুইটার মধ্যে কি কমন যায়? 5 কমন যায়, তো 5 5 কাটাকাটি জাস্ট কি থাকে? এ থাকে, মাইনাসে মাইনাসে কি প্লাস, 5 দ্বারা 40কে যদি কাটাকাটি করি 5 8 40, দেখছো এই যে এইটা এটা কমন, কমন যেটা সেটা আগে লিখবো এ প্লাস 8, দেন আনকমনটা লিখবো এ মাইনাস 5, বুঝছো? তো 16 নম্বর অঙ্কটা দেখো, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সূত্র কি? A plus B A minus B. এই যে এটা প্রথমে লিখলাম এ প্লাস বি, বি কোনটা? Y square plus 1, A plus B, তারপর ব্র্যাকেট দিব, আবার দিব এ মাইনাস বি, এ কোনটা? X square plus 1 bracket, আচ্ছা মাইনাস দিতে হবে তো A plus B A minus B, এই যে মাইনাসটা দিলাম, দেন বি, বি কোনটা? ওয়াই স্কোয়ার প্লাস 1, দেখছো A plus B A minus B. এখন আমরা ব্র্যাকেট উঠাবো, এক্স স্কোয়ার প্লাস 1, এই প্লাস দ্বারা সবটাকে গুণ করব, তো প্লাসের ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে তো প্লাসের 1, প্লাসের তো ক্ষমতা নাই চিহ্নগুলো চেঞ্জ করার। আচ্ছা এক্স স্কোয়ার প্লাস 1 এটা যেভাবে আছে এখন লিখলাম, দেন মাইনাস দ্বারা এই দুইটাকে গুণ করব, মাইনাস আর ওয়াই স্কোয়ার সামনে কি আছে? প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাসের ওয়াই স্কোয়ার, মাইনাসে প্লাসে কি হবে? মাইনাসের 1। ওকে, এখন দেখো কিছু যোগ করা যায়, এই যে এক্স স্কোয়ার তারপর প্লাস ওয়াই স্কোয়ারটাকে লিখলাম, প্লাসের 1 প্লাসের 1 কি হবে? প্লাসের 2 হবে। আবার এক্স স্কোয়ার মাইনাসের ওয়াই স্কোয়ার, প্লাসের 1 থেকে মাইনাসের 1 কাটাকাটি শেষ, যে এটাই হচ্ছে উত্তর। আচ্ছা এটা উত্তর দিলে হয়, তবে আমরা এটা উত্তর দিব না। আমাদের এখানে দেখো আরেকটা কাজ আছে, কাজটা কি ধরতে পারতেছো কিনা বুঝতেছি না। দেখো এই যে এটাকে যদি এক্সটাকে যদি এ ধরি, ওয়াইটাকে যদি বি ধরি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু এই যে দেখো A square minus B square, minus দেখলেই তোমরা এইভাবে চিন্তা করবা, তাহলে দেখবা সূত্র বের হয়ে যাবে। তো সূত্রটা বের হয়ে যাবে, দেখো A square minus B square সূত্র কি? A plus B then A minus B, এই যে এটা তোমরা অ্যান্সারটা দিবা। ওকে।